দেখা যাক, রকি হাসান লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই রকি ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। টেনেছে বলতে না বলতে ব্যাটিংয়ে এসেই কিন্তু প্রথম বলে দেখা যাক, এখানে কিছুটা ফিল্ডিং মিস বলা যায় রাশেদ ভাইয়ের কাছ থেকে। প্রথম বলেই ব্যাটিংয়ে এসে প্রথম বলেই কিন্তু চার্জ করে খেলার চেষ্টা করেছে এবং প্রথম বলেই কিন্তু একটি বাউন্ডারি আদায় করে নিয়েছে সেই আলিফ। দীপু, আচ্ছা বলার ক্ষেত্রে আছে দীপু, স্থানীয় ক্রিকেটার। প্রথম বলেই প্রথম বলে বিশাল বড় ছয় দেখতে পেলাম সেই আলিফ ভাইয়ের কাছ থেকে। ভাই রান আবারও প্রস্তুত রাশেদ, টেনেছে, ব্যাটে বলে অবশ্য ঠিকভাবে সংযোগ হয়নি, তবে ফিল্ডিং মিস, চার রান, ফিল্ডিং মিস, ফিল্ড। এবার কিন্তু ছক্কা, বিশাল বড় বল সেই বাইশ ঝাড়ে, বল বাইশ ঝাড়ে চলে গেছে। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো সত্তর। ফুল টাচ বল ছিল, লো ফুল টাচ বল, ভালো ব্যাটিং করে চলেছে, আবারও সেই বল বাইশ ঝাড়ে, আবারও টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, ব্যাক টু ব্যাক ছয়ের মার, ব্যাক টু ব্যাক ছয়ের মার সেই আলিফ ভাইয়ের কাছ থেকে। দলীয় রান সংখ্যা পঁচাশি। তো সেরা ব্যাটসম্যান সেই আলিফ ভাই, বোলিংয়ে আছে দীপু, দেখা যাক দীপু, এবার দীপুর বলে স্ট্রেট ড্রাইভ করেছে, কোনো প্রকার ভুল হয়নি, আবারও একটি ছয়ের মার, বিশাল বড় ছয়, দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো বিরানব্বই, বিরানব্বই। এবার কিন্তু আবারও একটি ছয়ের মার, আবারও একটি ছয়ের মার, খুব ভালো, খুব ভালো ব্যাটিং করে চলেছে, নিঃসন্দেহে খুব ভালো ব্যাটিং করে চলেছে, একাই দলের হাল ধরে রয়েছে সেই আলিফ। আসলে আমাকে কেউ জানায় না বা জানায় নাই বা আমি জানি না, এই জন্য যায় নাই। আবারও টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, দেখা যাক, আবারও ছয়, আবারও ছয়। যে কথা বলছিলাম আজকের দিনের সেরা ব্যাটসম্যান, আজকের দিনের এখন পর্যন্ত সেরা ব্যাটসম্যান সেই বহিরাগত প্লেয়ার আলিফ যশোর, সবচেয়ে পছন্দের ক্রিকেটার। আপনারা যারা আবারও বলতে না বলতে আবারও একটি বিশাল বড় ছয়, বল চলে গেল বাইশ ঝাড়ের উপর দিয়ে, অনেক বড় ছয়। বলার ছিল এক্ষেত্রে আলামিন এবং ব্যাটসম্যান আজকের দিনের সেরা ব্যাটসম্যান সেই আলিফ। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো বারো। আবারও আলিফ টেনেছে, ব্যাটে ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, ব্যাক টু ব্যাক ছয়ের মার, ব্যাক টু ব্যাক ছয়ের মার, দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো আঠারো। আবারও আবারও দুর্দান্ত দুর্দান্ত একটি ছয়। এই ওভারে কিন্তু আমরা তিন তিনটি ছয়ের মার দেখে ফেলেছি, এই ওভারে আমরা তিন তিনটি ছয়ের মার দেখে ফেলেছি সেই আলিফ ভাইয়ের কাছ থেকে।
বলতে না বলতে বলতে না বলতে বিশাল বড় একটি ছয়ের মার। ব্যক্তিগত সাতাশি রানে পৌঁছে গেল, ব্যক্তিগত সাতাশি রানে পৌঁছে গেল আলিফ। বল থেকে তেরো রান। আবারও এবার আউট হয়ে যেতে পারে, আউট আউট। ব্যক্তিগত সাতাশি রানে প্যাভিলিয়নের পথ ধরেছে সেই আলিফ ভাই, ব্যক্তিগত সাতাশি রান করে। আমরা স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছি আলিফ ভাই প্যাভিলিয়নের পথ ধরেছে ব্যক্তিগত সাতাশি রান রান করে। দুর্দান্ত একটি ইনিংস।